মিষ্টু দুষ্টু দুই বোনে কোথায় গেলি? তাড়াতাড়ি আয়।
কি হয়েছে মা, তুমি আমাকে আর বোনকে ডাকছো?
হ্যাঁ রে মিষ্টু, তোর বোন দুষ্টু কোথায়? তাড়াতাড়ি ডাক তো।
ও মা, বোন দুষ্টু তো ওই পারে খেলতে গেছে, তুমি শুধু বোনকেই ডাকো কেন, আমাকে বলতে পারো না?
আরে আর বলিস না, তোর জন্য আর তোর বোন দুষ্টুর জন্য দেখ আমি সুন্দর দেখে নেল পালিশ নিয়ে এসেছি।
তাই তো, কত সুন্দর নেলপালিশ।
কাল তো তোরা ঠাকুর দেখতে বেরোবি।
হ্যাঁ বেরোবো তো।
ঠিক আছে, তোর বোন ওই পাড়ায় খেলতে চলে গেছে।
হ্যাঁ।
এই মেয়েটাও পারে, শুধু খেলা আর খেলা। ঠিক আছে, তুই কোনটা নিবি নিয়ে নে তো।
উম এইটা অনেক সুন্দর, আমি এটাই তো নেবো।
ঠিক আছে, এটা বোনকে দিয়ে দেবো।
ও মামা শোনো শোনো,
আবার কি হলো, ডাকছিস কেন?
বোনেরটা আমাকে দিয়ে যাও, বোন যখন বাড়ি আসবে আমি দিয়ে দেবো, আর তুমি তো কাজের চাপে দিতেই ভুলে যাবে।
ঠিকই বলেছিস, এই নে।
হ্যাঁ
কালকে থেকে পুজো শুরু হয়েছে, যা কাজ। ঠিক আছে, তুই মনে করে বোনকে দিয়ে দিস, না হলে বোন না ভ্যা ভ্যা করে কাঁদবে।
ঠিক আছে মা, ঠিক আছে, তুমি এখন যাও। আচ্ছা আমি দেবো পিঙ্কি পরি।
ঠিক আছে।
দেখি তো মা গেল নাকি। দেখলে তো বন্ধুরা, এই দুটো নেল পালিশই আমি নেবো, আর মাকে তো আমি বোকা বানিয়ে দিয়েছি। কি মজা, দুটোই আমার, দুটোই আমার, দিক্কা চিকা ডিঙ্গা চিকা।